হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ঘুরে ফিরে আজ আবার আপনাদের কাছেই চলে এলাম। আজকের গল্প বরিশাল শিশু পার্ক নিয়ে। সেদিন হুট করেই সেখানে ঘুরতে যাওয়া, ভাবলাম একটু হাঁটাহাঁটি করব, পার্কের পরিবেশটা দেখব। গিয়ে দেখি আশ্চর্য এক দৃশ্য। যে পার্ককে সবাই শিশু পার্ক বলে চেনে, সেখানে কিন্তু শিশুদের চেয়ে আঠারো বছরের ঊর্ধ্বের শিশুরাই বেশি। জোড়া জোড়ায় বসে আছে তারা। কে কোথাও ফুলের মালা গাচ্ছে, আবার কেউ হাত ধরে গল্পে মগ্ন। আমারও তো অনেক দিনের ইচ্ছে ছিল মালা গাঁথবো, ফুলে সাজাবো, কিন্তু কি করব বলুন তো, আমার জোড়াটাই যেন কোথায় হারিয়ে গেছে। তবে এ নিয়ে আমার কোনো আফসোস নেই। অন্তত অন্যদের ভালোবাসা, তাদের আনন্দ দেখে নিজেকে খুশি মনে হয়। ভালোবাসা মানেই তো শুধু পাওয়া নয়, কখনো কখনো অন্যের সুখ দেখেই হাসতে জানা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, যদি আমার সেই হারানো জোড়াটাকে কোথাও পান, তাহলে দয়া করে একটু কান ধরে আমার কাছে দিয়ে যাবেন, কারণ আমি আঠারো বছর ধরে তারই অপেক্ষায় আছি। আল্লাহ হাফেজ।